প্রিয় দর্শক, আপনারা আমার শুভেচ্ছা গ্রহণ করুন। বাংলাদেশ বিশ্বের অনেকগুলো দেশের মধ্যে খুবই ছোট একটা দেশ, অথচ এই দেশের জনসংখ্যা এখন প্রায় 20 কোটি। যদিও বিভিন্ন জায়গায় বলা হয় 16 কোটি, 17 কোটি, 18 কোটি, কিন্তু স্পষ্টতই বোঝা যায় যে এই দেশের জনসংখ্যা অনেক আগেই 20 কোটি পার হয়ে গেছে। এখন বিভিন্ন এলাকায় গিয়ে দেখা যায়, যেখানে এক সময় সুন্দর ধান আবাদ হতো, সেখানে বালি ফেলে মানুষ বাড়ি করে ফেলেছে। যেখানে সবুজ ফসল ফলত, সেখানে এখন কেবল ঘরবাড়ি। আগে অনেক জায়গায় বিস্তীর্ণ ফসলের মাঠ দেখা যেত, সেখানে এখন গড়ে উঠেছে ঘরবাড়ি। এই ঘরবাড়ি কেন? কারণ প্রতিদিনই জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাদের চাহিদা বাড়ছে। তাদের চাহিদার সাথে তাল মেলাতে গিয়ে ঘরবাড়ির সংখ্যাও বাড়াতে হচ্ছে। কিন্তু আমাদের যে মৌলিক চাহিদার একটা, সেটা প্রথমটা হচ্ছে অন্ন, অর্থাৎ মুখের খাবার। মুখের খাবার জোগানোর মতো ফসলি জমি এখন আর নেই বললেই চলে। বাংলাদেশে এক সময় দেখা যেত প্রতিটি বাড়িতেই অনেকগুলো ছেলে মেয়ে, যদিও কিছুটা চাপ কমেছে, কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে হয়নি। ম্যালথাসের সূত্র অনুযায়ী জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে, আর ফসলের উৎপাদন কিন্তু জ্যামিতিক হারে বাড়ে না, এটা বাড়ে গাণিতিক হারে। এবং ফসলের উৎপাদন বাড়তে বাড়তে এক পর্যায়ে গিয়ে এমন একটা অবস্থায় পৌঁছাবে যে আর বাড়বে না। তখন চেষ্টা করলে হয়তো জমির গুণাগুণ নষ্ট হয়ে গিয়ে ফসল কমেও যেতে পারে। কিন্তু আমাদের জন্য যেটা ঘটেছে সেটা হচ্ছে অতিরিক্ত মানুষের কারণে ফসলি জমি নষ্ট করে ঘরবাড়ি করে তোলা হচ্ছে। ফলে আমাদের উপর জনসংখ্যার চাপটা একটু বেশি পড়েছে। নতুন নতুন মুখ আসার সাথে সাথে যে সমস্ত শিশুরা বড় হয়ে প্রাপ্তবয়স্ক হবে, তখন তাদের জন্য দরকার পড়বে একটি কাজের।
আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে কাজ নেই। পর্যাপ্ত পরিমাণে কাজ না থাকাতে মানুষজন ঘর বাড়ি ভিটামাটি বিক্রি করে যেভাবেই হোক টাকা পয়সা সংগ্রহ করে বিদেশে গিয়ে কাজ খোঁজে। বিদেশে কাজের জন্য আমাদের দেশের যুবকেরা যে সমস্ত দেশে যায় তার মধ্যে অন্যতম প্রধান দেশগুলো হচ্ছে Singapore, Malaysia, Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, ইউরোপের কিছু দেশ যেমন ইতালি, গ্রিস। এই সমস্ত দেশে অসংখ্য মানুষ নানান ধরনের ঝুঁকি নিয়ে পাড়ি জমাচ্ছে। ইউরোপের উন্নত দেশগুলিতেও কিছু মানুষ নানান কায়দায় গিয়েছে এবং সেখানে তারা বেঁচে থাকার জন্য কঠিন লড়াই করছে। একটি দেশের মানুষ তার দেশে অনেকগুলো অধিকার ভোগ করার কথা, যেমন ধরেন অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং কর্মসংস্থান লাভের সুযোগ। বাংলাদেশের মানুষ এখন বাংলাদেশে কর্মসংস্থান করতে পারছেন, কেননা প্রয়োজনের তুলনায় এখানে কর্মসংস্থান কম। আবার বিদেশ যে যাচ্ছেন সেটাও অন্য একটা জীবন। যারা বিদেশে যায় তাদের কোনো পারিবারিক জীবন থাকে না, একটা কষ্টের জীবন। তারপরেও না হয় কথা ছিল, বর্তমান বিজ্ঞানের উন্নয়নের সাথে সাথে সারা পৃথিবীতে এখন মানুষের চাহিদা যাচ্ছে কমে। একটা সামান্য বিষয় লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন, বিদেশে আগে বড় বড় শপিং সেন্টারগুলিতে অনেকগুলো কাউন্টার থাকতো, যেখানে জিনিসপত্র নিয়ে বের হওয়ার সময় দাম পরিশোধ করা হতো। এখন বড় বড় শপিং সেন্টারে ক্যাশ পেমেন্ট, অর্থাৎ মানুষের কাছে পেমেন্ট করার জন্য কাউন্টার দুই একটা থাকে, বাকিগুলো যার যার পেমেন্ট সে সেই করে। অর্থাৎ বিজ্ঞানের উন্নয়নের সাথে সাথে এইভাবে মানুষের চাহিদা কমে যাচ্ছে। সম্প্রতি বিশ্বের অনেক দেশেই মানুষবিহীন ট্যাক্সি চালু হয়েছে। এই ট্যাক্সিগুলোতে কোনো ড্রাইভার লাগবে না এবং সবচেয়ে সুবিধার কথা হচ্ছে এই ট্যাক্সিগুলোর ভাড়া ড্রাইভার ওয়ালা ট্যাক্সির ভাড়ার চেয়ে 3 ভাগের 1 ভাগ। দেখুন মানুষের চাহিদা কিভাবে কমে গেল। অর্থাৎ যে সমস্ত মানুষ ট্যাক্সি চালাতো কিংবা উবার চালাতো তাদের সামনে এখন খারাপ সময় আসছে। আবার দেখুন যে সমস্ত মানুষ বিভিন্ন পণ্যের ডেলিভারি দিত সেগুলোতেও দুঃসময় দেখা দিয়েছে, কেননা আমেরিকার অনেক মার্কেটেই এখন পণ্য ডেলিভারি দেওয়া হয় ড্রোন এর মাধ্যমে। এখানেও মানুষের চাহিদা কমে যাচ্ছে। অর্থাৎ আগামী দিনগুলোতে পৃথিবীতে মানুষের কোনো কাজ থাকবে না। মানুষের কাজ থাকবে না, এটা শুনতে ভালো লাগতে পারে, কিন্তু আপনার যদি কাজ না থাকে, আপনি জেনে নিন আপনার কোনো আয় রোজগারও থাকবে না। আপনার আয় রোজগার না থাকলে আপনি খাবেন কি? অর্থাৎ মানব জাতির সামনে খুব কঠিন সময় আসছে। এখন আমাদের দেশের কিছু মানুষ বিদেশে যায়, সেখানে কিছু কিছু কাজ আছে বলে। এই কাজগুলো খুব শীঘ্রই থাকবে না। তখন আমাদের মানুষ বিদেশে আর যেতেও পারবে না, দেশেই তাদেরকে কাজ খুঁজে নিতে হবে। কিন্তু ছোট্ট একটা দেশ, যেখানে কোটি কোটি নতুন মুখ আসে প্রতি বছর, এই সমস্ত নতুন মুখের আহার যোগানের জন্য একটি কাজের দরকার। একটি শিশু যখন প্রাপ্তবয়স্ক হয়, তখন সে একজন মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ তার বেশ কিছু চাহিদা তৈরি হয়। তার একজন জীবনসঙ্গী লাগবে, তার বসবাসের জন্য একটি ঘর লাগবে, তার আয় রোজগারের জন্য একটি কাজ লাগবে। তার ঘরেও যখন ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে, একইভাবে তাদেরও চাহিদা সৃষ্টি হবে। অর্থাৎ মানুষের চাহিদার শেষ নেই। কিন্তু বিজ্ঞানের এই কঠিন এবং চরমতম উন্নয়নের যুগে মানুষের কোনো চাহিদা নেই, মানুষের আসলেই কোনো দাম থাকবে না। আমরা কি কখনো ভেবে দেখেছি, বিজ্ঞানের কঠিনতম উন্নয়নের যুগে যেখানে মানুষের কোনো চাহিদা থাকবে না, অর্থাৎ মানুষের কোনো কাজ থাকবে না, সেখানে মানুষ কিভাবে পৃথিবীতে টিকে থাকবে? এই বিষয়টি নিয়ে আমরা মোটেই চিন্তিত নই। আমরা সবসময় চিন্তায় থাকি কিভাবে মারামারি করা যায়, কিভাবে অন্য মানুষের ক্ষতি করা যায়, কিন্তু আমাদের চোখের সামনে যে আমাদের ধ্বংস এগিয়ে আসছে, এই ব্যাপারে আমরা একটু ভাবছি না। ভেবে দেখুন, বিজ্ঞান যেমন আমাদেরকে বেগ দিয়েছে, কেড়ে নিয়েছে আবেগ, এখন আগামীতে বিজ্ঞান আমাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমরা সেই হুমকি কি মোকাবিলা করতে পারবো? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকুন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।